অনেক ভারী আছে, দেখি খারাপ হয়ে গেছে। অনেকদিন ধরে চাল কুমড়োটা পড়ে রয়েছে, তো অনেকগুলোই ধরেছিল। আমাদের আত্মীয় স্বজন বাড়ি থেকে প্রচুর চাল কুমড়ো দিয়ে গেছে, তার জন্য নিজেদের বাড়ির যেগুলো চাল কুমড়ো ছিল একটাও খাওয়া হয়নি। তো এরকম বড় চাল কুমড়ো কয়েকটা বিক্রি করা হয়েছে। আর এই যে এই একটা রয়ে গেছে, দেখো এরকম হাত দিলে চুলের মতো লাগছে। তো চাল কুমড়োটা একদম মরব্বা তৈরি করার জন্য উপযুক্ত হয়ে গেছে। তো এই চাল কুমড়োটা দিয়ে আজ তৈরি করব মরব্বা, একদম যেরকম দোকানে পাওয়া যায় ঠিক সেরকমভাবেই তৈরি করব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমার সাথে চলো তোমরাও রান্নাঘরে। চাল কুমড়োটাকে এখন কেটে নিচ্ছি। চাল কুমড়োটা অনেক ভারী, আর যেহেতু বতি হয়ে গেছে অনেকটাই শক্ত, কাটছেই না, মনে হচ্ছে করাত লাগবে কাটতে। প্রচন্ড কষ্ট হচ্ছে। লাস্টে নোড়া দিয়ে বাড়ি মেরে মেরে চাল কুমড়োটাকে কাটতে হচ্ছে আমার, এতটাই শক্ত। দেখো কত বীজ হয়েছে। এই বীজগুলো এবার রেখে দেবো, তো সামনে বছর আবার লাগানো যাবে। বীজগুলো শুকিয়ে রাখবো।
প্রচন্ড শক্ত। ওপরের শক্ত খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। অর্ধেকটা কেটে নিয়েছি। চাল কুমড়োটা অনেকটাই বড়, তো অর্ধেকটাতেই অনেকটা হয়ে গেছে। তো এইটুকুনিও কেটে নেব। পুরোটা খোসা ছাড়িয়ে ভালো করে পিস পিস করে নিয়েছি, এরকম মোটামুটি পিস করেছি। তো এখন একটু ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে নিয়েছি কাঁটা চামচ, এরকম ভাবে পুরো ঝাঁঝরা করে নেব। মনে যত রাগ আছে একদম জোরে জোরে এরকম ভাবে দিয়ে দিতে হবে। অনেক কষ্ট হলো এরকম ভাবে চাল কুমড়োগুলোকে ঝাঁঝরা করতে। যে তোমাদের যে ক্যামেরাম্যান আছে, আমার বোন যে ক্যামেরা করে, মাঝখানে কিন্তু ও একটু ঝাঁঝরা করে দিয়েছে এরকম ভাবে, কারণ আমার একার দ্বারা এতটা করা সম্ভব নয়। পুরো চাল কুমড়োটাই ঝাঁঝরা করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ চুন, আর এই গামলাতে রয়েছে জল। তো এই পুরো চুনটাই জলে গুলে নেব।
চুনটা ভালো করে গুলে নিয়েছি, চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। পুরো চাল কুমড়োটা কিন্তু চুন জলে ডুবে রয়েছে। এরকম ভাবে রেখে দেবো প্রায় 10 ঘন্টা মতো। 10 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। বলেছিলাম 10 ঘন্টা চাল কুমড়ো চুন জলে ভিজিয়ে রাখবো, কিন্তু এখানে 15 ঘন্টা হয়ে গেছে। তো মিনিমাম 10 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তার বেশি হলেও কোনো সমস্যা নেই, তার কম হলে একটু সমস্যা আছে। তো এই যে দেখো, চুন জলে ভিজিয়ে রাখার জন্য আরো অনেকটা শক্ত হয়ে গেছে। আগে যখন ঝাঁঝরি করে নিয়েছিলাম তখন অনেকটাই নরম ছিল, চুন জলে দেওয়ার পর অনেকটাই শক্ত হয়ে গেছে। তো আমি এখন খুব ভালো করে ধুয়ে নেব। সরে যা পুচকি, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 4 থেকে 5 বার ধুয়ে নেব। চাল কুমড়ো ধুয়ে নিয়েছি, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জল। কড়াইতে জল গরম হচ্ছে, আর চাল কুমড়োগুলো একটু বড় করে কাটা রয়েছে, আমি কেটে একটু ছোট করে নেব।
10 থেকে 15 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। আমি 15 মিনিট বলেছিলাম, আমি সেখানে 20 মিনিট সেদ্ধ করেছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এইরকম জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। কড়াইটা হালকা করে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা চাল কুমড়োগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1.5 কেজি চাল কুমড়ো নিয়েছি আর 1.5 কেজি চিনি নিয়েছি। 5-6টা এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো কিন্তু গরম থাকা অবস্থায় আমি চিনি দিয়ে দিয়েছি। চাল কুমড়োতে হালকা একটা গন্ধ থাকে, তার জন্য আমি কয়েকটা এলাচ থেতো করে দিয়েছি। তোমরা চাইলে গোলাপ জল কিংবা কেওড়া জল দিয়ে দিতে পারো, যে কোনো একটা দিলেই হবে। এখন কড়াইটা উনুনে চাপিয়ে দেব। আমি কিন্তু একটুও জল দেইনি, চাল কুমড়ো সেদ্ধর ভেতরে যেটুকু জল ছিল চাল কুমড়োর ভেতরে সেই জলটাই আর চিনি গলে এরকম লিকুইড হয়েছে। আমি 10 মিনিট মতো জ্বালিয়ে নিয়েছি আর এই চিনির রসটা অনেকটাই কিন্তু কমে এসছে। একদম শুকিয়ে নিতে হবে। একদম শুকিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে একদম সাদা ধবধবে মোরব্বা। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। প্রচন্ড গরম, একটু ঠান্ডা করতে হবে। ভেতরে একদম রসালো। এ দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে।
তো এখন নামিয়ে নেব। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে হলে আমাদের channel RR Village Cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি টিপে দিও, তাহলে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের সব ভিডিওর নোটিফিকেশন চলে যাবে ঠিক তোমাদের মোবাইলে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।